বন্ধুরা, কথায় আছে, পৃথিবীতে এমন কোনো উঁচু পর্বত নেই যার শিখরে মানুষ পৌঁছাতে পারবে না, আর এরকম কোনো গভীর সাগরও নেই যার তলদেশ মানুষ ছুঁয়ে আসতে পারবে না। শ্রীকৃষ্ণ বলছেন, যে মানুষ সাহসের সঙ্গে পথ অতিক্রম করে সে সব সময় সামনের দিকে এগিয়ে যায়, আর যে মানুষ সাহস হারিয়ে ফেলে সে পিছনে পড়ে থাকে। যখনই মনোবল হারাবে, একথা মনে রেখো, তোমার আজকের দিন আগত দিনেরই একটা অংশ। যদিও পরিস্থিতি আজ তোমার অনুকূলে না থাকে, মনে রেখো পরিস্থিতি সময়ের সঙ্গে সঙ্গে অবশ্যই বদলে যায়। নিজের মনোবল বাড়ানোর শ্রেষ্ঠ রাস্তা হলো নিজের উপর বিশ্বাস। কারণ তোমার যদি নিজের উপর বিশ্বাস থাকে তাহলে সফলতা একদিন না একদিন তোমার কাছে আসবেই। শ্রীকৃষ্ণ বলছেন, চার বেদের অর্থ না জানলেও কিছু হবে না, কিন্তু বুদ্ধি, দায়িত্ব, আনুগত্য ও সততা, এই চারটি শব্দের সঠিক মর্ম যদি জীবনে বুঝতে পারো তাহলে জীবন সার্থক হয়ে যাবে। কোনো প্রদীপকে এই কারণে মর্যাদা দেওয়া হয় না যে সে জ্বলছে, এই কারণেই মর্যাদা দেওয়া হয় যে সে অন্যের জন্য জ্বলছে। আমাদের আস্থার পরীক্ষা তখনই হয় যখন আমরা ভগবানের কাছে যা চাই তা না পাওয়ার পরও ভগবানের উপর আমাদের বিশ্বাস একই রকম থাকে এবং তাকে ধন্যবাদ জ্ঞাপন করি। যদি সত্যি তুমি তোমার জীবন পরিবর্তন করতে চাও তাহলে সবার আগে তোমার নিজের মনের পরিবর্তনের জন্য তৈরি হতে হবে। কারণ যেরকম তোমার মন হবে সেরকমই তোমার বিচার হবে, আর যেরকম তোমার বিচার হবে তোমার জীবনও সেরকম ভাবেই বদলে যাবে। নিচু প্রকৃতির বিচার হলে তুমি নিচে পৌঁছে যাবে, আর উচ্চ বিচার রাখলে অনেক উঁচুতে স্থান পাবে। কারোর উপর এতটাই বিশ্বাস করো যে সে যদি তোমার প্রতি ছলনাও করতে চায় নিজেকে দোষী ভাববে, আর অন্য কারোকে এতটাই ভালোবাসো যে তার মধ্যে তোমাকে হারানোর ভয় তৈরি হবে।
শ্রীকৃষ্ণ বলছেন, কোনো মানুষকে সব সময় খারাপ যে কোনো কিছু থেকে নিজেকে বাঁচিয়ে রাখতেই হবে, মন্দ কর্মের ফল ভোগ করতেই হবে। যেরকম হাজার গরুর মধ্যে থাকলেও বাছুর ঠিক নিজের মাকে খুঁজে পায়, সেরকম কর্মের ফল হাজার লোকের ভিড়ের মধ্যেও তোমাকে ঠিক খুঁজে নেবে। যত সময় ভগবান তোমাকে অপেক্ষা করাচ্ছেন, সময় আসার পর তিনি তোমাকে এতটাই দেবেন যে তুমি সামলাতে পারবে না। শ্রীকৃষ্ণ বলছেন, যদি কোনো মানুষ শিক্ষার পূর্বেই সংস্কার, ব্যবসার পূর্বে ব্যবহার এবং ভগবানকে জানার আগে মাতা পিতাকে চিনে নেয়, তাহলে সেই ব্যক্তির জীবনে কোনো কঠিন সমস্যাই সমস্যা থাকে না। স্বার্থ দ্বারা যদি কোনো সম্পর্ক বানানোর চেষ্টা করা হয়, সেই সম্পর্ক কখনোই তৈরি হয় না। কিন্তু ভালোবাসার দ্বারা যে সম্পর্ক তৈরি হয়, তাকে শত চেষ্টা করলেও ভেঙে ফেলা যায় না। জীবনের যুদ্ধে নিজেকেই কৃষ্ণ, নিজেকেই অর্জুন হিসেবে গড়ে তুলতে হবে। রোজ নিজের জীবনের রথের সারথি হয়ে জীবনের মহাভারতকে সহ্য করতে হবে। সত্য একটি সার্জারির মতো, কষ্ট তো হয় কিন্তু নিরাময় প্রাপ্ত হয়। আর মিথ্যা পেন কিলারের মতো, তোমাকে কিছু সময়ের জন্য নিরাময় করবে, কিন্তু এর সাইড এফেক্ট তোমাকে সারা জীবন বহন করতে হবে। গর্ব তোমাকে উঠতে দেবে না, আর আত্মমর্যাদা তোমাকে পতন থেকে রক্ষা করবে। আমাদের শরীর একদিন মাটিতে মিশে যাবে। এই শ্বাস প্রশ্বাসের জন্য আমরা পৃথিবীর কাছে ঋণী। কিসের জন্য এত অহংকার? এই পৃথিবীতে সবাই আসলে আমরা ভাড়াটে। যা কিছু হয়েছে তাতে তোমার কোনো যোগদান নেই, তাই তোমার দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। কখনো হার মেনো না। আজ খারাপ দিন তো কি হয়েছে, কাল ভালো হবে, আর তারপরের দিন সেরা দিন আসবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ ভালো সংস্কার ও ভালো বিচারের মালা পরিধান করে, তার অন্য কোনো মালা হাতে নেওয়ার দরকার পড়ে না। অতীতে কেটে যাওয়া সময়ের জন্য আফসোস ও ভবিষ্যতের আগত সময়ের জন্য দুশ্চিন্তা এমন দুটি চোর যা আমাদের বর্তমানের সুন্দর মুহূর্তকে চুরি করে নিয়ে যায়।
কর্ণের মতো জীবনযাপন করো। যাকে সাহায্য করবে বলে মনে করেছ প্রকাশ্যে সাহায্য করো। কেউ হয়তো এই জন্য তোমাকে বিরোধী বলতে পারে, কিন্তু ধোকাবাজ বলতে পারবে না। একলা থাকা কোনো কষ্টের বিষয় নয়, বরং তোমার নিজেকে খুঁজে পাওয়ার অবসর। বিনা বাধায় এক দিশাতে সবসময় চলতে থাকবে। চমৎকার তার সঙ্গেই হয় যার মনে বিশ্বাস থাকে। দানের সময় তুমি হয়তো কিছু টাকা পয়সা দাও, কিন্তু লক্ষ্মী সর্বদা বিরাজমান থাকেন। ঘড়ির টিকটিক বন্ধ হলেও সময় কিন্তু চলমানই থাকে। মিথ্যা কথা বললেও সত্য সত্যই থাকে। এই আটটি কথা সব সময় মনে রেখো। একলা হয়ে গেলেও কখনো ভয় পেও না। অতীতের কথা বেশি মনে রেখো না। তাড়াতাড়ি ফল পাওয়ার আশা করো না। সারা পৃথিবীর দায়িত্ব তোমার নয়, এটা বুঝে নাও। সবাইকে খুশি করার চেষ্টা করো না। কাউকে তোমার ভাবনা নিয়ে খেলা করতে দিও না। সেই বিষয়ে সময় নষ্ট করো না যা তোমার নিয়ন্ত্রণে নেই। শুধু নিজের মা বাবার স্বপ্ন পূরণ করার জন্য পরিশ্রম করো, অন্য কারোর জন্য নয়। কেউ যদি নিজের কষ্ট না কষ্টের কথা না বলে, তার মানে এই নয় তার কোনো কষ্টই নেই। কিন্তু সে নিজের কষ্টকে চেপে রেখে জীবন কাটানো পছন্দ করে, কারণ সে জানে নিজের কষ্টের ভাগিদার কেউ হতে পারবে না। যা হয়ে গেছে তা হয়ে গেছে। যদি আমাদের দ্বারা কোনো ভুল কাজ হয়েও যায়, তার চিন্তা না করে বর্তমানকে সংশোধন করে ভবিষ্যতের পথ পরিশুদ্ধ করা প্রয়োজন। শ্রীকৃষ্ণ বলছেন, যদি পরিশ্রম করা অভ্যাসে পরিণত হয়, তাহলে সাফল্যের দরজা নিয়তি নিজে এসে খুলে দেবে। পরে আফসোস করার চেয়ে আরও একবার প্রাণপণ চেষ্টা করে নেওয়া উচিত। কেউ তোমার সঙ্গে না থাকলেও নিরাশ হয়েও না, কারণ পরমাত্মা থেকে বড় আর কেউ হতে পারে না। গ্রীষ্মকালে গাছের পাতা যখন শুকিয়ে যায়, তখনও পাখি তার বাসা ছেড়ে যায় না, কারণ সে জানে গ্রীষ্মের পরেই যখন বর্ষা আসবে আবার নতুন পাতা গজাবে। সেরকম জীবনে দুঃখের সময় আসলে ভয় পেয়ে পালিয়ে যেও না, দুঃখের পর সুখের সময় আসবেই।
জীবনে কঠিন সময় আমাদের বরবাদ করতে আসে না, বরং এই কঠিন সময় আমাদের ভিতরে শক্তি ও লুকোনো সামর্থ্যকে বাইরে বের করে আনতে সাহায্য করার জন্য আসে। যে তোমার ক্রোধকে সহ্য করেও তোমার সাথ দেয়, মনে রেখো তার থেকে বেশি তোমাকে কেউ ভালোবাসে না। নিজের কষ্টের জন্য দুনিয়াকে দোষী সাব্যস্ত করো না, বরং নিজের মনকে বোঝাও তোমার মনের পরিবর্তনই তোমার দুঃখের সমাপ্তি ঘটাতে পারবে। কারোকে সাহায্য করার জন্য ধনী হওয়ার দরকার পড়ে না, শুধুমাত্র সাহায্য করার জন্য ইচ্ছে থাকা খুব জরুরি। ঈশ্বরের কাছ থেকে কিছু চেয়ে না পেয়েও ঈশ্বরকে স্মরণ করা বন্ধ করো না, কারণ ঈশ্বর তোমাকে তোমার যা পছন্দ তা দেন না, ঈশ্বর সেটাই যা দেন যা তোমার জন্য সবচেয়ে ভালো। ঈশ্বর দুটো হাত শুধুমাত্র প্রার্থনা করার জন্য দেননি, দু হাত দিয়ে পরিশ্রম করার জন্যও দিয়েছেন। তাই শুধু দু হাত জোড়া করে রেখো না, প্রচেষ্টাও জারি রাখো। সাফল্যের দরজা শুধুমাত্র তাদের জন্যই খোলে যে সাফল্যের দরজায় খট খট করে আওয়াজ করতে পারে। হে ভগবান, জীবনে এমন সুখ দিও না যার জন্য অহংকার হয়, আর এমন দুঃখও দিও না যার জন্য আস্থা শেষ হয়ে যায়। জয় শ্রীকৃষ্ণ।